আমার আম্মার সমস্যা ছিল ব্রেস্ট cancer ছিল। আমরা চিকিৎসা নিয়েছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। ওখানে চিকিৎসা নেওয়ার পরে ৮টা কেমো দেওয়া হয়েছে। ৮টা কেমো দেওয়ার পরেও তার সম্পূর্ণ রিমুভ হয় নাই। আমি আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসছি। আপনার কাছে আইসা আপনার ওষুধ এই ৫ মাস খাওয়ানোর পরে এই টেস্ট আজকে রিপোর্ট করেছি।
আজকে রিপোর্ট করছেন। আল্লাহর অশেষ রহমতে আপনার আম্মুর অবস্থা কেমন?
আমার অবস্থা আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ।
আল্লাহর রহমতে সুস্থ নাকি?
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশ নয়, সারা বিশ্বের ডাক্তারদের বক্তব্য cancer হলে আনসার নেই। বিশেষ করে আমি বলে থাকি cancer হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। cancer সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদের সামনে একজন রোগী, তার সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
মোহাম্মদ রাসেল শিকদার।
মোহাম্মদ রাসেল শিকদার।
জি।
আপনার পিতার নাম?
মোহাম্মদ শাহজাহান শিকদার।
শাহজাহান শিকদার। রোগী আপনার কি হয়?
রোগী আমার আম্মা হোসনে আরা বেগম,
আপনার আম্মুর নাম কি? হুসনে আরা বেগম। আপনাদের গ্রাম?
বাউকাঠি।
বাউকাঠি।
জি।
Post office Baukathi, থানা ঝালকাঠি, জেলা ঝালকাঠি।
Baukathi, ঝালকাঠি, ঝালকাঠি।
আচ্ছা, আপনার আম্মুর কি কি সমস্যা হয়, কোথায় কোথায় চিকিৎসা করেন এবং কিভাবে সুস্থতা পান?
আমার আম্মার সমস্যা ছিল ব্রেস্ট cancer ছিল। এটা ধরার পরে আমরা চিকিৎসা নিয়েছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল ধানমন্ডিতে। ওখানে চিকিৎসা নেওয়ার পরে ৮টা কেমো দেওয়া হয়েছে। ৮টা কেমো দেওয়ার পরেও তার সম্পূর্ণ রিমুভ হয় নাই। রিমুভ না হওয়ার পরে তারা আবার সাজেস্ট করছিল কেমোথেরাপি দেওয়ার পরে রেডিওথেরাপি দেওয়ার জন্য, কিন্তু আমি রেডিওথেরাপি দেই নাই। আমি আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসছি। আপনার কাছে আইসা আপনার ওষুধ এই ৫ মাস খাওয়ানোর পরে এই টেস্ট আজকে রিপোর্ট করেছি।
আজকে রিপোর্ট করছেন। সম্মানিত দেশবাসী, বিশেষ করে রিপোর্টগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ রিপোর্টগুলো ভালো আসছে, একেবারেই ভালো, ভালোর চেয়ে ভালো। বোঝা যায় যেমন এখন মায়ের গর্ভ থেকে আসছে। প্রত্যেকটা রিপোর্ট একেবারেই ভালো। আল্লাহর অশেষ রহমতে আপনার আম্মুর অবস্থা কেমন?
আমার অবস্থা আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ।
আল্লাহর রহমতে সুস্থ নাকি?
জি।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা রিপোর্টেও ভালো পেয়েছি, ওনার শারীরিক অবস্থা ভালো আছে। আপনারা দোয়া করবেন উনি যেন আজীবন ভালো থাকেন। এবং যারা মনে করেন cancer ভালো হয় না, আমরা যেহেতু নাম ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা তাদের বাড়িতে গিয়ে কাগজপত্র সহ দেখে আসবেন। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে cancer, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি মরণ বিধি নয়। এই চারটি চিকিৎসা করতে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয়, সেটাও ভুল। এবং এই চিকিৎসা করতে লিভার ট্রান্সফার বা বোন ম্যারো ট্রান্সফার করতে 70 লক্ষ থেকে 1 কোটি টাকা দরকার, সেটার কোনো প্রয়োজন নেই। আল্লাহর অশেষ রহমতে সম্পূর্ণরূপে cancer যদি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত থাকে, আর আল্লাহ যদি আমাকে 4 মাস সময় দেন, তাহলে সম্পূর্ণরূপে সুস্থ হয়। cancer, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগের যে কোনো চিকিৎসার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।